বন্ধুরা, দ্বিতীয় টেস্টের আগে বিপদ ভারতের, 4 বছর পর ইংল্যান্ড দলে ফিরছেন ঘায়েল বাঘ। বন্ধুরা, আপনারা যদি দেখতে চান এই প্লেয়ারটিকে, তাহলে ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিতে হবে এবং নোটিফিকেশন বেল আইকন দাবাতে হবে। বন্ধুরা, দ্বিতীয় টেস্টে বিপদ বাড়তে পারে ভারতের। শোনা যাচ্ছে ভারতের বিরুদ্ধে প্রথম আসরে সেভাবে এখনো জাঁকিয়ে বসতে না পারায় এবার বড় অস্ত্রকে ব্যবহার করতে চলেছে বেন স্টোকের দল। সূত্রে খবর, ইতিমধ্যে চোট কাটিয়ে প্রায় সুস্থ ঘায়েল হওয়া ইংলিশ বাঘ। সূত্রে বলছে, নিজেই নাকি টিম ইন্ডিয়ার বিরুদ্ধে দলে ফিরতে চাইছেন তিনি, আর সেই কারণে এবার সুমনদের আকাশে ঘনাচ্ছে কালো মেঘ। বন্ধুরা, ইংল্যান্ডের হয়ে 13টি টেস্ট খেলেছেন আর্চার, শেষ খেলেছেন 2021 সালে ভারতের বিরুদ্ধে। সেই ভারতের বিরুদ্ধে আবার লাল বলের আন্তর্জাতিক ক্রিকেটে ফিরতে চান আর্চার। সাসেক্সের হয়ে 2021 সালের পর লাল বলের ক্রিকেট খেলেননি তিনি। একের পর এক চোটে ভুগছেন ইংলিশ জোরে বোলার। গত চ্যাম্পিয়ন ট্রফিতে ইংল্যান্ড দলে ফিরেছিলেন, তারপর আবার চোট পেয়েছিলেন আইপিএলে। আপাতত তিনি ফিট। বন্ধুরা, ডারহামের বিরুদ্ধে কাউন্টি ম্যাচের জন্য সাসেক্স দলে রেখেছেন আর্চারকে। বন্ধুরা, ইংল্যান্ডের অন্যতম নির্বাচক লুক রাইট আগেই বলেছিলেন আর্চার সাসেক্সের হয়ে খেলতে পারলে ভারতের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টে দলে রাখা হতে পারে। অধিনায়ক বেন স্টোকও বলেছিলেন টেস্ট খেলার জন্য মরিয়া আর্চার, নিজের ইচ্ছা কথা স্টোককে জানিয়েছেন আর্চার। তবে ডারহামের বিরুদ্ধে পারফরমেন্স দেখেই তাকে টেস্ট দলে ফেরানো হবে। বন্ধু, স্টোক বলেছেন আর্চার এখন খেলার মতো জায়গা আছে, ফর্মেও আছে, যদিও সেটা সাদা বলের ক্রিকেটে। আশা করছি দ্বিতীয় টেস্টে ওকে পাওয়া যাবে, তবে তাড়াহুড়ো করলে হবে না, ও চোট আঘাতে বড্ড ভোগে। তিনি আরও বলেছেন আর্চারকে পেলে ইংল্যান্ডের জন্য দারুণ হবে, তার থেকেও ভালো হবে ওর নিজের জন্য। আমরা অন্যরকমভাবে পরিকল্পনা করতে পারবো। আশা করছি কাউন্টি ম্যাচে এমন কিছু করে দেখাবে যার ভিত্তিতে ওকে টেস্ট দলে নেওয়া যাবে।